Hello everyone, welcome to my channel. তো আজকে তোমরার লগে শেয়ার করুম আমি এদিকে রেডি সেডি হইয়া কই যাইতাছি। তখন আমি যাইতাছি মাসির বাড়িতে, আর মাসির বাড়িতে যাইয়া আমরা রাতে যামু মামার আর মামির অ্যানিভার্সারিতে। তো এদিকে আমি, মা, ভাই রেডি সেডি হইয়া আয়া পড়ছি রাস্তাতে। তো আমরা বাইরেছি প্রায় 3টা, 3:30টা বাজে। তো চলো, কি কি করি না করি তোমরার লগে ফুল ব্লগটা শেয়ার করুম, তোমরা সবাই দেখতে থাকো আর কমেন্টে জানাই যেও। তো এদিকে আমি একটু মার লগে ডং টং কইরা আয়া পড়ছি আগরতলাতে। আর আমরার কোনো প্ল্যান আছিল না যে আমরা শকুন্তলা মার্কেটে যামু। তো মারে কইছি যে চলো একটু গিয়া ঘুরাই, সোয়েটার ভাল লাগলে কিনুম। তো ওইদিকে মাও কইছে ঠিক আছে। আর আমরা আইছি, আমরা এতটা দেরি হয়ে গেছে আমরা ঠিক বুঝতেই পারছি না ঘুরতে ঘুরতে। তো আর সব থেকে আমার যেটা ভাল লাগছে, মানে এত ফুলের দোকান, যেদিকে চাইতাছি এদিকেই ফুলের দোকান। আর আমি তো ফুল দেখলে এতটা ইমোশনাল হয়ে যাই, আমি কি কমু, আমার যে কোনো ফুল দেখলেই আমার ভাল লাগে। তো এদিকে আই পড়ছি এই প্লাজোর মতন যে গরম স্যুটটি, আমার এটি অনেকটাই ভাল লাগছে। তো আমি অনেক বাছাবাছি কইরা একটা নিয়া নিছি আমার লেগা। তারপরে এদিকে দেহ আয়া পড়ছি পিঠার দোকানে। তো অনেকটি দেখা ভাল লাগতাছিল পিঠাটি। তো এন থেকে আমরা নিয়ে নিছি তিনটা পিঠা, পাটিসাপটা আর সিদ্ধ পুলি না কি জানি কয়। তো আমরা পিঠা টিঠা খাইয়া আই পড়ছি আরেকটা দোকানে। এদিকে আয়া ভাইয়ের লেগা সোয়েটার দেখতাছিলাম। আর এদিকে আমি দেখি একটা আয়না, আর আমি এনে ভিডিও করতাম না, এটা কি হইব নিকো। তো এনে কদ্দুর আয়া সেটা ডং মাইরা নিছি, ডং টং মাইরা বাইর হইয়া দি অনেকটাই সুন্দর হয়ে গেছে। আমরা আবার যাইতে হইব অনেকটাই দূরে। তো আমরা এন থেকে একটা গাড়ি লইয়া এসিরা যাইতাছি গা ওখানে শেখের কোটে। তো আমি গাড়িতে একটু একটু আবার ডং শুরু কইরা দিছি। তো আমার ভাই আবার রাগ কইরা গিয়ে সেটা বইয়া রইছে এইদিকে। আর রাতের এই রাস্তার লাইটটি আমার এতটা ভাল লাগে, তোমরা কার কার ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাইও। তো আমি একটু ভিডিও কইরা নিছি এনো। তারপরে আমরা আই পড়ছি ওখানে বটতলা। তো বটতলা এদিকে দেখো, সস্তা বাজারে এতটা ভিড়, মানুষে বস্তা ভইরেই শুধু নিতাছে। আর তোমরা কেডা কেডা এখনো সস্তা বাজারে গেছো না অবশ্যই কমেন্টে জানাইও। তারপরে এদিকে আই পড়ছি একটা টিফিনের দোকানে, ভাইয়ের অনেকটা খিদা লাগছে, তো হের লেগা কিছু চিকেন পকোড়া চপ লইয়া লাইছি। তো আমরা খাইতে খাইতে মাসির বাড়ির কাছাকাছিও আয়া পড়ছি। তোমরা এই মন্দিরটা কেডা কেডা চিনো অবশ্যই কমেন্টে জানাইও। তারপরে আই পড়ছি একটা মিষ্টির দোকানে, তো এনতে কিছু সিঙ্গারা মিষ্টি নিয়ে নিছি। তখনে অনেকটা রাত হয়ে গেছে, মাসির বাড়িতে ফাইনালি আয়া পড়ছি। তো তোমরার লগে next video share করুম। টাটা।